মা, মা, ও মা, তুমি কাজ করতেছো?
কি রে মা? হ্যাঁ। এই তোর বাইরে বাইরে কি? তোর কি ঘরে কোনো কাম নাই? সারাদিন তুই খালি এই বাড়ি ওই বাড়ি খালি ডই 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 করস, আর ওই মনে লাগে কি তোর? হ্যাঁ
তুমি যে কি কও মা, ওই আমার ছোটবেলার বান্ধবী, ওর লগে থাকুম না।
শুন, ওর লগে তো মেলামেশা করার দরকার নাই, আর ওর বাড়িতে এত যাওয়া আসার দরকার নাই। এখন বড় হইছ,
আচ্ছা হয়েছে হয়েছে, আমি যাই। হ্যাঁ আচ্ছা গেলাম কিন্তু, যাই।
যাইবি তাড়াতাড়ি আই ফিরবি কিন্তু। সারাদিন খালি বাইরে বাইরে যাইব, ঘরের মধ্যে একটা কামও করবো না ঠিক মতন। ওই বাড়ির একটা আছে, সারাদিন তো কোনো কাজ কাম নাই, খালি খেলাধুলা। ও আমার মেয়েটা এরকমই হচ্ছে।
সই
কি রে, আমি এইমাত্র তোর মনে করছি রে।
কেমন সত্যি
সত্যি।
কি করতেছস?
এই দেখোস না, রান্না বান্না করতে হয় আমার।
ইস, আর আমার আম্মুর আমি বইলা আসছি আমি আমার শরীর সাথে দেখা করতে যেতেছি। আচ্ছা
আসলে তোর তো মা আছে, আমার তো মা নাই, তাই কে রান্না করে দিব আমারে?
উঠো উঠো উঠো, কে রান্না করবো মানে? আমরা এই রান্না করবো, উঠো।
আসলে জানোস কি লেগেছে আমরা দুজন এত মিল,
সবাই এটার জন্য হিংসাও করে,
তোর মা বেশি করে,
আমার আম্মু একটুখানি বেশি করতেছে, দেখতেছে না।
তোর মা তো আমার দেখতেই পারে না।
আমি যখন দেখতে পারি তাহলে সবাই দেখতে পারবো।
আসলে কি জানোস, আজকে আমার বিকালে বয়ফ্রেন্ডের সাথে দেখা করার কথা আছে।
সত্যি তুই আজকে তোর ভালোবাসার মানুষের সাথে দেখা করতে যাবি?
হ সই।
আমিও তো যাব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, কোনো ব্যাপার না।
দেখ তোর আর আমার কত মিল না, আর বিয়ে হলে তো আমরা আলাদা হয়ে যাব।
এই কথা বলিস না বুঝছস, প্রয়োজনে তুই আর আমি এক স্বামীর কাছে বিয়ে বমু।
তাই?
ও
কিরে মা, কার সাথে কথা কইতাছ?
এই তো বাবা, ওই যে সুমি আইছে।
ও ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো মা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
বাবা ওই আজকে থাকবো, দুপুরে একটা মুরগি নিয়ে আইও।
হ্যাঁ
হ্যাঁ রান্না করে দিই।
আচ্ছা ঠিক আছে, তা থাকলে তো ভালোই, দুজনে একসাথে অনেক গল্প করবা। হ্যাঁ এখন কি করতেছো তাহলে তুমি?
মূলা কাটছি, তুমি দুপুরে মুরগি নিয়ে আইও।
ও আচ্ছা ঠিক আছে, তুমি ব্যবসা করতে থাকো, আমি বাজারতে আহি। হ্যাঁ তাহলে থাকো মা।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোন, আচ্ছা শোন, আচ্ছা তুই রান্না করে খাওয়াবি আমারে।
সত্যি রান্না করব?
আমি ভাত রান্না করবো, তুই তরকারি রান্না করবি।
আচ্ছা দুজনে মিলে।
শোন, এখন থেকে প্র্যাকটিস করে লই, এক জামাই করে দুজন করবো কিভাবে।
হায় রে কপাল, তুই এমন চিন্তা ভাবনা করস।
এই লাবণী শোন, যা যা বুঝাইছি বলতে পারবি না?
হ্যাঁ।
আচ্ছা তো যা বল যা।
শাকিল ভাই, শাকিল ভাই,
হ্যাঁ, কি কিছু বলবে?
শাকিল ভাই, I love you.
হ্যাঁ, তুমি এটি কি কও? তুমি ছোট পোলা মানুষ, তোমার মুখ ছিল তোমার দুধ বাইরে, তুমি এমনি আমার কও।
তুমি কার দিকে তাকালে তোমার চোখ তুলে ফেলাম।
ওরে বাবা রে বাবা, এইসব কথা তোমার কেরাই শিখে দিছে?
সাথী আফা।
সাথী আবার কয়ে দিছে? তোমার সাথী আবার দেখো, তার খাই না আমি পড়ি না। যাও তুমি করে দাও। কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি ভালো?
হ্যাঁ আমি ভালো আছি। তোমরা দুই বান্ধবী না অনেক নাইস।
কি তোমার খালি মনের দিকে চোখ যায় আর আমার দিকে চোখ যায়, আমি কি আর মনে কি এক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি ভালোবাসি না কি যে বলো। আচ্ছা এইসব কথা বাদ দাও তো। ওই দেখো না পুকুরটা কত সুন্দর, ওই দেখো প্রাকৃতিক সৌন্দর্য।
আসলে কত সুন্দর তাই না?
হ্যাঁ
তার ভিতরে আবার আমরা দুইজন আরো বেশি সুন্দর লাগতেছে তাই।
হুম হ্যাঁ।
আরে সই,
কি রে কালকে তোর ফোন দিলাম এত রাত্রে, তুই ফোনটা ধরলি না। প্রেমিকে ফোন দিলে তো ঠিকই ধরতি।
আরে সই, তুই তো জানিস না আমার মানে এমন মাথা ব্যথা করতেছিল যা বলার মতো না, তাই তাড়াতাড়ি ঘুমাইছি।
হইছে হইছে, আর ভাব দেখাইতে হইব না।
আচ্ছা শোন, তো তোর বয়ফ্রেন্ডের অবস্থা কি?
ভালো, তোমারটা?
আমারটা ভালো।
তুমি তো ভালো, আমার সই না। এই চল কোথাও যাই।
হুম, আচ্ছা চলো যাই তাহলে, ওদিক দিয়ে যাই।
যাবে না? আচ্ছা চল।
এইবারে ভাবি তো আঙ্গু ভাই যাই তো মাঝে মাঝে, ওখান তো ভাবি যায় না। ইন্দা যখন যাইতাছি তাহলে ভাবির সাথে দেখা কইরা যাই। কেটা ভাবি না?
কেরা মুতালেব ভাই না?
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আর কি। চলেন বাসায় চলেন।
না ঠিক আছে বাসায় যাবো কিন্তু।
আর যামু ভাই, কেমনে যামু কোন, এই সংসারের ঝামেলার লিগে কোনো জায়গায় যাইতে পারি না। আর যাও একটু যাইতাম, ভাবিটা মরার পরে আর মন চায় না যে ওইদিকে যাই, সবারই তো মরতে হইব।
হ্যাঁ সেই তো কই ভাবি আগে আগে
আচ্ছা যাই হোক, ভাই আপনার মেয়েটা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোই আছে।
যাক ভালো থাকলে ভালো।
তে অনেক দিন ধরে যান না, তাহলে যাই এক সময় সময় নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
ও আরো আইছিলাম, আমার মায়ের আর বিয়া ঠিক করছি, আপনি কিন্তু অবশ্যই যাইবেন।
ও তাই, যাক মাশাল্লাহ ভালো করছেন।
হ্যাঁ
মা মোরা মায়া বিয়ে দিতেছেন, ভালো হয়েছে। আর জামুই তো না যা কি পারা যায় কন, আমরা তো প্রতিবেশী, আবার আমার মেয়ের সাথে একসাথেই চলে।
হ্যাঁ,
আর ছেলে কই, কোন জায়গার, কেমন ছেলে?
ওই যে ভাবি উত্তরপাড়া ওই যে শাকিল আছে না, ওই শাকিল ছেলেটা ভালোই।
ও যাক, হ্যাঁ ছেলেটা খুবই ভালো মাশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা ভাই যামনি।
আচ্ছা, আবার ভুলে যাবেন না, অবশ্যই কিন্তু যাইবেন, না গেলে কিন্তু ভাবি কষ্ট পাবো অনেক।
না না না, আচ্ছা ঠিক আছে যাবো। না যাবো, চলেন বাসায় চলেন।
আচ্ছা তাহলে আমি যাই। না ভাবি এখন বাসায় যাম না, ওই বিয়ার কাঠ সাজাইতে হইব, ডেকোরেশন আনতে হইব, আমার তো আর কোনো লোকজন নাই, আমি তো একাই বাড়িতে, জানিনি সবই।
হ
এখন কি করুম, খুব তাড়াহুড়া করে কাজ কাম করতেছি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে থাকেন ভাবি, হ্যাঁ যাইেন কিন্তু।
আচ্ছা আল্লাহ, আচ্ছা ঠিক আছে যাবনি।
আচ্ছা ভালো থাকেন।
যাই ভালো হয়েছে, শেষ মুহূর্তে মেয়েটার বিয়ে ঠিক হয়েছে না, খুবই ভালো হয়েছে। মা মরা মায়া ভালো এক জায়গায় পড়লেই হইলো। না যাই গে।
মা একটু বাইরে যেতেছি।
কিরে মা কই যাস তুই? বাইরে যাবি? শুন মা, তোর একটা বান্ধবী আছে না মনি, ওর তো বিয়ে ঠিক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। কি?
হ, আর বাপে আমাকে দাওয়াত হয়ে গেল।
আমি এত কাছের বান্ধবী, আমি জানলাম না যে ওর বিয়ে ঠিক হয়েছে।
আর কার লগে হইছে জানস?
কার লাগে মা?
ওই যে আমাকে উত্তরপাড়া শাকিল আছে না, শাকিলের লগে।
হ্যাঁ। কি?
হ আচ্ছা তুই যা, আমি আইতেছি।
ও ও লাস্টে মনির বিয়ে করতেছে। আল্লাহ,
তোর সময় এখনো আসে না, কি যে করি। তুমি আইছো?
আরে আমাদের তো 2 দিন পরে বিয়েই, আবার দেখা করার কি দরকার ছিল?
আর তুমি বসো তো।
কেন সহ্য হয় না বুঝি?
না তুমি জানো তোমার জন্য কতক্ষণ ওয়েট করতেছি, সেই 2 ঘন্টা পার হয়ে গেল জানো।
Sorry sorry sorry, এই যে কানে ধরছি।
sorry বললে কিন্তু সব কিছু সমাধান হয় না। আচ্ছা ঠিক আছে, আর ন্যাকামি করা লাগবে না। তোমাকে না আজকে খুব সুন্দর লাগতেছে।
সত্যি?
হ্যাঁ সত্যি, তোমাকে পেয়ে না আমি অনেক খুশি জানো।
কি? ও ও মনির সাথে সত্যি সত্যি ওর বিয়ে হইতেছে। ওরা আমি সত্যি মেরে ফেলাম, ওরা আমি সত্যি মেরে ফেলাম।
আচ্ছা একটা কথা বলি তোমাকে।
বলো।
আসলে আমার না কেমন যেন একটা সন্দেহ লাগতেছে।
কি লাগতেছে?
যেমন ধরো আমি শুনছিলাম সুমি নাকি বলে তোমাকে পছন্দ করে।
হ্যাঁ, কে বলছে তোমাকে এসব কথা? আমি তো শুধু তোমাকে ভালোবাসি।
শাকিল, তুই আমারে ভালোবাসে, তুই মনিরে বিয়ে করতেছস? তোরে আজকে মাইরে ফেলামু আমি। তোরে কোনো দিনও মনির হইতে দিব না, কোনো দিনও না।
শোনো, আমি শুনি গ্রামের সবাই বলতেছে যে তোমার আর ওর মানে একটা গভীর সম্পর্ক ছিল।
হ্যাঁ তুমি জানো ও আমাকে ভালোবাসে, কিন্তু আমি ওকে ভালোবাসি না।
শোনো, আমরা দুজন এতটাই কাছের যে আমার স্বামীকে যদি ও চায় আমি নিজে দিয়ে দিব।
হ্যাঁ তাই?
জি, এতটা ভালোবাসতাম দুজন দুজনাকে।
আমি তো ওকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি।
না, আমি এত কিছু জানি না, তুমি ওকে ভালোবাসো না আমাকে ভালোবাসো।
সই, তুই আমার এতটা ভালোবাসিস, আমি তোরে মারার জন্য ছুরি নিয়ে আসছিলাম। আমি ভাবছি যে আমার ভালোবাসার মানুষ তুই কাইরা নিতেছস, এখন তো দেখি না তুই আমার ভালোবাসার মানুষ কাইরা নিতে চাস না, আমার ফেরত দিতে চাস। ও জানিস না সই, ও প্রতারক।
কি? ও আমার সাথেও তোর সাথেও বেইমানি করলো। দেখ, আমি তোর মতো ছেলেকে বিয়ে করতে চাই না। আজকের পর থেকে তুই আমাদের বাড়িতে যাবি না, আমার সাথে কোনো সম্পর্ক থাকবে না তোর। চল সই, তুই আর আমি এত ভালো, চল চল চল।